ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, আল্লাহ কোরআনে জানিয়েছেন তোমাদের মধ্যে এমন কেউ নাই যাকে সেই পুলসিরাত অতিক্রম করতে হবে না।
তোমাদের মধ্যে এমন কেউ নাই যাকে সেই পুলসিরাত অতিক্রম করতে হবে না।
তাহলে পুলসিরাত যদি অতিক্রম করতে হয়, অতিক্রম করব কিভাবে, কি দিয়ে?
তাহলে পুলসিরাত যদি অতিক্রম করতে হয়, অতিক্রম করব কিভাবে, কি দিয়ে?
যেহেতু পুলসিরাতের ব্যাপারে আমরা সবাই জানি এটা চুলের চাইতেও বেশি চিকন, তরবারির চাইতেও বেশি ধারালো, সুতরাং নিজস্ব শক্তি দিয়ে কশিন কালো এটা অতিক্রম করা কোনো মানুষের পক্ষে সম্ভব না।
যেহেতু পুলসিরাতের ব্যাপারে আমরা সবাই জানি এটা চুলের চাইতেও বেশি চিকন, তরবারির চাইতেও বেশি ধারালো, সুতরাং নিজস্ব শক্তি দিয়ে কশিন কালো এটা অতিক্রম করা মানুষের পক্ষে সম্ভব না।
আবার এক পাশে হাসরের ময়দান, আর এক পাশে জান্নাত, মাঝখানে জাহান্নাম, সেই জাহান্নামের উপর দিয়ে টানানো এই সেতু।
আবার এক পাশে হাসরের ময়দান, আর এক পাশে জান্নাত, মাঝখানে জাহান্নাম, সে জাহান্নামের উপর দিয়ে টানানো এসে।
তার মানে যদি কোনোভাবে মিস হয়, মিস হতে দেরি, জাহান্নামে লুটিয়ে পড়তে দেরি না।
তার মানে যদি কোনোভাবে মিস হয়, মিস হতে দেরি, জাহান্নামে পড়তে দেরি।
তার মধ্যে আবার সাইডে থাকবে একের পর এক ধারালো আংটা, কোনোভাবে যদি গায়ে লাগে কারো চামড়া কাটবে, কারো রক্ত বের হবে, কারো গোশত পর্যন্ত ক্ষতবিক্ষত হবে।
তার মধ্যে আবার সাইডে থাকবে একের পর এক ধারালো আংটি, কোনোভাবে যদি গায়ে লাগে কারো চামড়া কাটবে, কারো রক্ত বের হবে, কারো গোশত পর্যন্ত ক্ষতবিক্ষত হবে।
তাহলে সেদিন মানুষ অতিক্রম করবে কিভাবে?
তাহলে সেদিন মানুষ অতিক্রম করবে কিভাবে?
মানুষ মূলত পুলসিরাত অতিক্রম করবে আল্লাহ প্রদত্ত নূরের মাধ্যমে।
মানুষ মূলত পুলসিরাত অতিক্রম করবে আল্লাহ প্রদত্ত নূরের মাধ্যমে।
যার নূর যেমন হবে তার চলার গতিও তেমন হবে।
যার নূর যেমন হবে তার চলার গতিও তেমন হবে।
নূর মানে আলো।
নূর মানে আলো।
রাতের বেলা যদি চান গাড়ি চালাবেন খুব স্পিডে, আপনার গাড়ির লাইট অবশ্যই ভালো থাকতে হবে।
রাতের বেলা যদি চান গাড়ি চালাবেন খুব স্পিডে, আপনার গাড়ির লাইট অবশ্যই ভালো থাকতে হবে।
50 টাকা দিয়ে লাইট লাগাবেন গাড়িতে আর আপনি চাইবেন উড়বেন রকেটের গতিতে, সম্ভব না।
50 টাকা দিয়ে লাইট লাগাবেন গাড়িতে আর আপনি চাইবেন উড়বেন রকেটের গতিতে, সম্ভব না।
বরং আপনাকে গন্তব্যে যাওয়ার পরিবর্তে কবরে যেতে হবে।
আপনাকে গন্তব্যে যাওয়ার পরিবর্তে কবরে যেতে হবে।
যদি চান গন্তব্যে নিরাপদে পৌঁছবেন, লাইট ভালো লাগবে, কোয়ালিটি আলো যত ভালো থাকবে তত আপনার জন্য চলাটা সহজ হবে।
যদি চান গন্তব্যে নিরাপদে পৌঁছবেন, লাইট ভালো লাগবে, আলো যত ভালো থাকবে তত আপনার জন্য চলাটা সহজ হবে।
কারণ ভিজিবিলিটি না থাকলে, পথ যদি দৃশ্যমান না থাকে, বিমানও পারে না ঠিকঠাকভাবে উড্ডয়ন করতে।
কারণ ভিজিবিলিটি না থাকলে, পথ যদি দৃশ্যমান না থাকে, বিমানও পারে না ঠিকঠাকভাবে উড্ডয়ন করতে।
এই কুয়াশার টাইমে ফ্লাইট ছাড়ার কথা 8টায়, ছাড়ে গিয়ে 10টায় 11টায়, অনেক সময় এমন হয়।
এই কুয়াশার টাইমে ফ্লাইট ছাড়ার কথা 8টায়, ছাড়ে গিয়ে 10টায় 11টায়, অনেক সময় এমন হয়।
কেন?
কেন?
কারণ ঠিকভাবে দেখেই না কুয়াশার কারণে।
কারণ ঠিকভাবে দেখেই না কুয়াশার কারণে, যদি নাই দেখে, ফগ যদি এত বেশি থাকে তাহলে চলবে কিভাবে?
যদি নাই দেখে, ফগ যদি এত বেশি থাকে তাহলে চলবে কিভাবে? তাহলে পুলসিরাত তো আপনাকে চলতে চাইলে আলো লাগবে, নূর লাগবে।
তাহলে পুলসিরাত তো আপনাকে চলতে চাইলে আলো লাগবে, নূর লাগবে, নূর যেমন থাকবে চলার গতিও তেমন হবে।
নূর যার যেমন থাকবে চলার গতিও তেমন হবে। নূর সবার একরকম থাকবে না।
নূর সবার একরকম থাকবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই রকম নূর থাকবে, আমার আপনার কি ওই রকম নূর থাকবে?
আল্লাহ রাসূলের যেই রকম নূর থাকবে, আমার আপনার
এটা কোশ্চেন কেন সম্ভব?
সম্ভব?
চিন্তা করাও তো সম্ভব না।
চিন্তা করা তো সম্ভব না।
নূরের গতি যেমন হবে চলার গতিও তেমন হবে।
নূরের গতি যেমন হবে চলার গতিও তেমন হবে।
যার নূর যত বেশি চলার গতিও তত বেশি।
যার নূর যত বেশি চলার গতিও তত বেশি।
কোরআন মাজিদ 28 নম্বর পারা সূরাতুল হাদিদ আয়াত নম্বর 12, আল্লাহ জানাচ্ছেন, ইয়াউমা তারাল মুমিনিন ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম।
কোরআন মাজিদ 28 নম্বর পারা সূরাতুল হাদীদ আয়াত নম্বর 12, আল্লাহ জানাচ্ছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম।
হে নবী, সেদিন দেখবেন মুমিন পুরুষ এবং মুমিন নারীরা তাদের সামনে দিয়ে এবং ডান পাশ দিয়ে নূর ছুটতে থাকবে।
হে নবী, দেখবেন মুমিন পুরুষ এবং মুমিন নারীরা তাদের সামনে দিয়ে এবং ডান পাশ দিয়ে নূর ছুটতে থাকবে।
নূর ছুটবে সামনে সামনে, তারা ছুটবে পেছনে পেছনে।
নূর ছুটবে সামনে সামনে, তারা ছুটবে পেছনে পেছনে।
কারো নূর হবে পাহাড়ের মতো বিশাল, আর কারো নূর হবে, আল্লাহ রাসূল বলেছেন, হাতে থাকা খেজুরের বিচির মতো এতটা সামান্য, আবার কারো নূর এতটাই ক্ষুদ্র হবে তার বৃদ্ধাঙ্গুলি, এই ইবহাম বলে আরবিতে, বৃদ্ধাঙ্গুলির মাথায় সামান্য একটু জ্বলবে, যখন জ্বলবে কিছু দূর পথ চলবে, আবার নিভে যাবে, আবার ঠায় দাঁড়িয়ে যাবে, আবার যখন জ্বলবে আবার পথ চলবে, এভাবে ধীরে ধীরে তাকে যেতে হবে।
কারো নূর হবে পাহাড়ের মতো বিশাল, হবে, আল্লাহ রাসূল বলেছেন, হাতে থাকা খেজুরের বিচির মতো এতটা সামান্য, আবার কারো নূর এতটাই ক্ষুদ্র হবে তার বৃদ্ধাঙ্গুলি, এই বলে আরবিতে, মাথায় সামান্য একটু জ্বলবে, যখন জ্বলবে পথ চলবে, আবার নিভে যাবে, আবার ঠায় দাঁড়িয়ে যাবে, আবার যখন জ্বলবে আবার পথ চলবে। এভাবে ধীরে ধীরে তাকে যেতে হবে।
তো যেই ব্যক্তির নূর বেশি হবে সে বিজলির গতিতে অতিক্রম করবে।
তো যেই ব্যক্তির নূর বেশি হবে সে বিজলির গতিতে অতিক্রম করবে।
কেউ দৃষ্টির পলক অতিক্রম করবে। কারো পথ চলা এমন হবে যেভাবে দ্রুতগামী একটা ঘোড়া দৌড়ায় সেভাবে দৌড়ে দৌড়ে ছুটবে, কেউ উটের মতো করে দৌড়ে দৌড়ে আগাতে থাকবে, কেউ সুস্থ সবল নওজোয়ান মানুষের মতো করে ছুটবে, আর কেউ যেভাবে হামাগুড়ি দিয়ে চলে, ওই কিছু ভিক্ষুক দেখবেন হাত নাই পা নাই ভিক্ষা করে, ওই এভাবে হামাগুড়ি দিয়ে দিয়ে চলে, এভাবে ধীরে ধীরে আগাতে থাকবে। কারো অবস্থা হবে কেটে কেটে শরীর এতটাই ক্ষতবিক্ষত হবে তার মনে হবে আর বুঝে যেতে পারবো না, কেটে টুকরা টুকরা হয়ে পড়ে যাবো জাহান্নামে। অবশেষে যখন সেও গিয়ে জান্নাতে ঢুকবে, আল্লাহ শুকরিয়া আদায় করবে, আল্লাহ তোমার হাজারবার শুকরিয়া, জাহান্নাম দেখানোর পর তুমি আমারে মুক্তি দিয়েছো। এই নূর, একদিকে নূর ছুটবে আর একদিকে ফেরেশতারা সান্ত্বনা দিবে, বুশরাকুমুল ইয়াউমা জান্নাত, মুমিনরা তোমরা ভয় পেও না, তোমরা একাকী না, ভয়ের কোনোই কারণ নাই, তোমাদের জন্য সুসংবাদ রয়েছে এমন সব জান্নাতের, তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে নহর নালা প্রবাহিত হবে, খালিদিনা ফিহা, সেখানে চিরকাল থাকবা তোমরা, যালিকা হুয়াল ফাউজুল আযীম, সেটাই হবে মহাসফলতা। তো এই মুমিনরা যেহেতু নূর পাবে, এই নূর দিয়ে চলতে থাকবে, সামনে দিয়ে ঈমানের নূর, ডান পাশ দিয়ে নেক আমলের নূর। এর পরের আয়াতে অর্থাৎ 13 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন মুনাফিকরা চলতে পারবে না। কেন পারবে না? নূরের অভাবেই পারবে না। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত লিল্লাযীনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম। এর তাফসীরে অনেক মুফাসসিরিন কেরাম লিখেছেন হাসরের ময়দানে মুনাফিকদেরকে প্রাথমিকভাবে নূর দেওয়া হবে, এরা নূর পেয়ে মহা খুশি, যাক দুনিয়ার মতো এখানেও বাঁচা বেঁচে গিয়েছে। দুনিয়াতে মুনাফিকরা আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করতে চায়, রাসূলুল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করতে চায়, ইমানদারদের সঙ্গে তো করতে চাই। ক্ষমতায় আসার আগেও দেখেন না কতজনের কত সুর, মদিনা সনদ দিয়া দেশ চলবে, আর ক্ষমতায় আসলে দিল্লি সনদ ছাড়া আর কিছু নজরে পড়ে না। এগুলো যদি ধোকা না হয় ধোকা কারে বলে? কত টাইপের ধোকা যে আছে আসমানের নিচে আর জমিনের উপরে আল্লাহ ভালো জানে। ওই আগরতলায় বৈশা বৈশা ভাব ধরে এমন হিন্দু সংঘর্ষ সমিতি, ওই যারা ভাঙচুর চালিয়েছে হাইকমিশনে, ওদের সংগঠনের নাম হিন্দু সংঘর্ষ সমিতি, নামের মধ্যে সংঘর্ষ। ওপরে বসে ছাড় আমাদের, আমরা ঢুকবো বাংলাদেশে, বাংলাদেশে ঢুকে মারপিট করব। ওদিকে বিএসএফ কে বলে দেওয়া আছে খবরদার একটাও ঢুকতে দিবা না, কারণ ঢুকলেই সবার আগে পড়বে বিবাড়িয়া। যদি ভুলেও একবার ঢুকেছো তাহলে এখান থেকে আর প্রাণ নিয়ে ফিরতে পারবা না। যারা অনেক সময় নিজেদের লোকরাই ছাড়ে না, তারা তোমাদেরকে ছাড়বে এইটা ভাবার কারণ নাই। অন্তত আর কিছু পারুক বা না পারুক, লুঙ্গিটা খুইলা যেটা বাকি আছে ওই কাজটা খতম করে দেবে, এরপর তোমাদেরকে ফেরত পাঠাবে। তাহলে সুতরাং ভুলেও ঢুকবা না, যা ফাইজলামি করার এ পাশে বসেই করো। তো দুনিয়ার মধ্যে কত টাইপের ডায়লগ যে লোকে মারে, তো এখন দুনিয়াতে যেভাবে আল্লাহকে ধোকা দিতে চায়, হাসরের ময়দানে আল্লাহ ওদেরকে ধোকার ভেতর ফেলে রাখবেন কিভাবে? প্রথমে নূর পেয়ে মহা খুশি, এই বুঝি বেঁচে গিয়েছি, এখন মুমিনদের সঙ্গে পুলসিরাতে উঠবো, শু করে পার হয়ে জান্নাতে গিয়ে ঢুকবো। কিন্তু যেই মাত্র পা দেবে অমনি লোডশেডিং হবে।
লোডশেডিং বুঝেন না?
লোডশেডিং বুঝেন না?
দুনিয়া মাঝে মাঝে বিদ্যুৎ চলে যায় না?
দুনিয়া মাঝে মাঝে বিদ্যুৎ চলে যায়,
বিদ্যুৎ চলে গেলে আন্ধার আন্ধার, কিচ্ছু দেখা যায় না, ওই এক অবস্থা।
ওই পা দিয়ে কি সব আলো
পা দিয়ে কিরে সব আলো গেল কই, আলো তো নিভে গেছে, কিছু তো আর নজরে পড়ে না।
নজরে পড়ে
আব ক্যা হোগা? ওই হালত আল্লাহ বলেছেন এই 13 নম্বর আয়াতে।
ওই হালত আল্লাহ বলেছেন 13 নম্বর আয়াতে।
তখন মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারীরা, মানে নারী বইলেই সব জায়গায় ছাড় পাবা বিষয়টা এমন না।
তখন মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারীরা, মানে নারী বললেই সব জায়গায় ছাড় পাবা বিষয়টা এমন না।
আল্লাহ পুরুষের কথা আলাদা বলছেন, নারীর কথা আলাদা বলছেন, যাতে করে কোনো লেডি এটা না ভাবে যে নারী বইলা ছাড় পাবে মনে হয় পুলসিরাতে গিয়ে।
আল্লাহ পুরুষের কথা আলাদা বলছেন, নারীর কথা আলাদা বলছেন, যাতে করে কোনো লেডি এটা না ভাবে যে নারী বইলা ছাড় পাবে মনে হয় পুলসিরাতে গিয়ে।
জালেম যদি হয় আর মুনাফিক যদি হয়, পুরুষ হলেও দৌড়নি খাওয়া লাগে, বেডি হইলেও দৌড়নি খাওয়া লাগে।
জালেম যদি হয় আর মুনাফিক যদি হয়, পুরুষ হলেও খাওয়া লাগে, বেডি হলেও দৌড়নি খাওয়া।
বাশার আল আসাদ হইলেও দেশ ছেড়ে রাশিয়া যাওয়া লাগে, আমাদেরটা নাইবা বললাম অনেকে হয়তো কষ্ট পাবে।
বাশার আল আসাদ হইলেও দেশ ছেড়ে রাশিয়া যাওয়া লাগে, আমাদেরটা নাই বা বললাম, অনেকে হয়তো কষ্ট।
তো এখন হাসরের ময়দানে মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারীরা ইমানদারদেরকে বলবে উনজুরুনা।
তো এখন হাসরের ময়দানে মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারীরা ইমানদারদেরকে বলবে,
উনজুরুনা দুই অনুবাদ করা যায়, এক হলো ইনতাজিরুনা আর এক হলো উনজুরু ইলাইনা।
অনুবাদ করা যায়, এক হলো আর এক হলো উনজুরু ইলাইনা।
মানে কি বলবে হুজুর অনুবাদই করলেন আবার আরবি দিয়া?
মানে কি বলবে হুজুর অনুবাদ করলেন আবার আরবি দিয়া।
হ্যাঁ সহজে বোঝাই।
হ্যাঁ, সহজে বুঝাই।
প্রথম অনুবাদ হলো যাইও না যাইও না, আমাদেরও সাথে নিয়ে যাও, একটু অপেক্ষা করো, আমাদের জন্য একটু অপেক্ষা করো।
আমাদের সাথে নিয়ে যাও, অপেক্ষা করো, আমাদের অপেক্ষা করো।
ওই বাংলাদেশেও হয়েছিল, ম্যাডাম আর একটু এই যে কাছাকাছি চলে এসেছে, আমিও যাব আপনার সাথে, দরবেশ ছাড়া কি আর যাওয়া যায়?
বাংলাদেশেও হয়েছে। আমিও যাবো আপনার সাথে, দরবেশ ছাড়া কি যাওয়া যায়?
দরবেশদের দোয়া থাকা লাগে, আমিও আসছি, কাছাকাছি চলে আসছি, আপনি তো গিয়েছেন হেলিকপ্টারে, আমি আসছি গাড়ি যোগে।
দরবেশদের দোয়া আমিও আসছি, কাছাকাছি চলে আসছি, হেলিকপ্টারে, গাড়ি যোগে।
কিন্তু দেখা গেল গাড়ি আসতে আসতে মোটামুটি ছাত্র জনতা কাছাকাছি চলে এসেছে।
আসতে আসতে
এখন যদি দরবেশের দোয়া নেওয়ার জন্য দরবেশের সাথে নেয়, তাহলে পোলাপান ধরে আর যেতে দিবে না, বাকি জীবন এখানেই রেখে দিবে। আর কাশিমপুরে আমরা যেই সেলগুলোতে জেল খেটে এসেছি সেখানেই তাদের হয়তো মেহমানদারির বিশেষ আপ্যায়নের ব্যবস্থা করা হবে। এজন্য বলেছে দরবেশ তুমি থাকো তোমার মতো, তুমি পালাইও তোমার মতো, আমি গেলাম তোমারে ছেড়ে। ওই যে গেল বেচারা দরবেশ, পরে যখন গিয়ে সে নৌপথে ধরা খেলো, আল্লাহর বান্দা লুঙ্গি পর্যন্ত নষ্ট করলো। তো সামনের রাস্তা দিয়ে না পেছনের রাস্তা দিয়ে? তো এই যে দেখা যায় যদি তার জন্য আরেকটু অপেক্ষা করত তাহলে কিন্তু তার এই করুণ পরিণতির শিকার হওয়া লাগতো না। আজকে সেও ওপারে বসে চট করে ঢোকার স্বপ্ন দেখত এবং নতুন করে সুখের সংসার পেতে ভালোই দিনদান কাটাতে পারত। কিন্তু দেখা গেল অপেক্ষা করে নাই, চলে গিয়েছে, ফলাফল তাদেরকে বরবাদ হতে হয়েছে। একই আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য না, কে যে কষ্ট পায় আর পায় না বোঝাও তো জটিল ব্যাপার, লেকিন কষ্ট দেওয়ার জন্য না, কিন্তু আয়াতটাকে স্পষ্ট করার জন্য উদাহরণ দিলে একটু স্পষ্ট হয় না? নাকি স্পষ্ট হয় তো? কিভাবে হাসরের সাথে দুনিয়া মিলে যায় দেখেছেন? অদ্ভুত। সিরাতে মুস্তাকিম আর পুল সিরাত, নামেও মিল কামেও মিল। সিরাত সিরাত, পুল সিরাত, সিরাতে মুস্তাকিম, একই নাম না? সিরাত শব্দে মিল আছে না? আছে। নাম এক, বৈশিষ্ট্য এক। এই সিরাতে মুস্তাকিমের উপর যে চলবে ওই পুল সিরাতের উপর দিয়েও সে চলতে পারবে। সিরাতে মুস্তাকিমের উপর যে গতিতে চলবে পুল সিরাতের উপর দিয়েও সে গতিতে চলবে। সিরাতে মুস্তাকিম থেকে যে সরে যাবে পুল সিরাত থেকেও কেটে টুকরা টুকরা হয়ে জাহান্নামে পড়ে যাবে।
তো মুনাফিকরা বলবে, যাইও না, একটু অপেক্ষা করো, আমরাও তোমাদের নূর থেকে নূর সংগ্রহ করবো। আর দ্বিতীয় অনুবাদ, উনজুরু ইলাইনা, একটু নেক নজর দাও আমাদের দিকে, তোমাদের নজর পেলে আমরাও কিছুটা নূর পেয়ে যাব, ওই নূর দিয়ে কিছু দূর হলেও আমরা তো এগোতে পারবো। তার মানে নজরে নূর আছে। দুনিয়াতেও ইমানদারদের নজর আকর্ষণের চেষ্টা করা হয়, বিশেষ করে হুজুর মানুষ আছে না, হুজুরদেরকে সারা বছর ওদের কাজে লাগে না, কিন্তু বিপদে পড়লে হুজুরদেরও নেক নজর চায়। আমি দুইটা উদাহরণ দিই খালি। এই যে আমাদের চট্টগ্রাম কোর্টে একটা ভয়াবহ সংঘর্ষ হলো, আপনারা জানেন, সংঘর্ষ বললে ভুল হবে, হত্যাকাণ্ড হলো। শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইকে নির্মমভাবে দিনে দুপুরে কুপিয়ে শহীদ করে দিল। এই যে শহীদের ঘটনা ঘটলো, ওই সময় পুরো বাংলাদেশ সবাই দল মত পরিচয়ের ঊর্ধ্বে উঠে এই বিষয়ে এক প্ল্যাটফর্মে চলে এসেছিল, কোনো দলাদলি ছিল না। জাতীয় স্বার্থ রক্ষা করতে হবে, হিন্দুত্ববাদের আগ্রাসন থেকে এবং ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাকে হেফাজত করতে হবে, সবাই কিন্তু এই মর্মে এক হয়ে গিয়েছিল। ওই সময় যদি খালি ওলামায়ে কেরাম ডাক দিতেন যে আমাদের ভাইকে শহীদ করা হয়েছে, শহীদের রক্তের বদলা নেওয়ার জন্য এবার ওদের সব কয়টাকে দেশ ছাড়া করতে হবে, তাহলে 24 ঘন্টার মধ্যে দেখতেন পুরো বাংলাদেশ রক্তের বন্যা হয়ে গেছে। এই পরিমাণ ক্ষুব্ধ ছিল মানুষ। না হলে আপনি চিন্তা করেন, একজন উকিল, তো সরকারি উকিল, এপিপি, এইরকম মানুষের জানাজায় লক্ষ লক্ষ লোক সমবেত হয়, তার মধ্যে হাজার হাজার আলেম, হাফেজে কোরআন, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস। আর এই কপল ভাই কয়জনের হয়? পয়সা দিয়েও আপনার জানাজায় এত লোক আনতে পারবেন? এতগুলো মানুষ যখন দোয়া করবে নামাজে দাঁড়িয়ে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, এই যে শেষ পর্যন্ত লম্বা দোয়া করবে, আল্লাহ কি একজনের দোয়া কবুল করবে না? একজনের ওসিলায় কি আল্লাহ তার এই বান্দাকে মাফ করবে না? এই যে এত বিশাল এক গণজমায়েত, কোটি টাকা ব্যয় করা তো এটা সম্ভব ছিল না। তাহলে কিভাবে গেল? খালি যে গিয়ে জানাজা শরীক হয়েছে তা না, আপনাদের বিবারী আন্দোলন হয় নাই, তার জন্য মিছিল হয় নাই, মানুষ ক্ষোভ প্রকাশ করে নাই, তার মানে এই মহাব্বত এমন ভাবে জেগে উঠেছে এবং জালেমের বিরুদ্ধে রক্তে এমন আগুন ধরে গিয়েছে, খালি যদি এই দেশের নেতৃত্বে যারা আছেন সেই ইসলামপন্থীরা ওলামায়ে কেরাম বলতেন, সঙ্গে সঙ্গে ওদের পুরো গোষ্ঠী নির্মূল হতো বাংলার জমিন থেকে। কিন্তু বলেন নাই, বলা উচিত না, কারণ ওরা ফাঁদ পেতেছিল, ফাঁদ পেতেছে, ওরা চাচ্ছিলই সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবে, আর দাঙ্গা লাগালে দেশে বাহিনী ঢুকাবে, আর বাহিনী ঢুকালে সবার আগে কাদের মারবে এটা তো আর বলা লাগবে না, জানাই আছে, ফাঁদ।
ওই সময়
ওই সময় ঘটনার পরপরই
ঘটনার পরপরই শুক্রবার আসছিল, আপনাদের সবার মনে থাকার কথা। ওই শুক্রবারের আগে আপনাদের এই সাইডে কি হয়েছে আমি জানি না, ওই ঘটনার পর যেই যেই থানা জেলায় আমার সফর হয়েছে, কমন একটা কারগুজারি শুনেছি। সিনিয়র ওলামায়ে কেরাম যাদের উপর সবাই আস্থা রাখে, যাদের কথা সবাই শোনে, এদেরকে কাউকে ডিসি অফিসে নিয়ে, কাউকে এসপি অফিসে নিয়ে, কাউকে এনএসএর পক্ষ থেকে কল দিয়ে রিকোয়েস্ট করা হয়েছে, হুজুর সব হুজুরদেরকে, ইমামদেরকে, খতিবদেরকে একটু বলে দেন যাতে মানুষকে একটু শান্ত করে, যাতে সাম্প্রদায়িক সম্প্রীতিটা বজায় থাকে, যাতে দেশে দাঙ্গার পরিস্থিতি তৈরি না হয়। না হলে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে আমরা এটাকে কন্ট্রোল করতে পারবো না, বড় ঝামেলা শুরু হয়ে যাবে, সরকারও এটাকে ট্যাকল দিতে পারবে না, এই সরকারের পতন হবে, হয়তো দেশে সামরিক বাহিনী হাতে ক্ষমতা যাবে, না হলে ওরা ট্রুপস ঢোকাবে, এই সমূহ আশঙ্কা আছে। এখন আপনারাই পারেন জাতিকে শান্ত করতে, কারণ জুমার দিন সবাই আপনাদের কথা শুনবে এবং তাদের কথা রেখেছেও। পুরো বাংলাদেশে ওলামায়ে কেরাম জাতির শান্ত থাকতে বলে নাই কি বলেছে নাকি বলে নাই? কেন আমরা চাইলে ওই সময় জাতীয় আন্দোলনের ডাক দেওয়ার সক্ষমতা ছিল নাকি ছিল না? 100 বার না হাজার বার ছিল, এবং ওদের 14 গোষ্ঠীর বরবাদ করার মতো ক্ষমতা ছিল, কিন্তু পা দেয় নাই, ফাঁদে পা দেয় নাই। তো এই যে দেখা গেল বিপদে যখন পড়লো, নিজেরাও বুঝলো যে এই বিপদ থেকে পুলিশ দিয়েও বাঁচা যাবে না, এই বিপদ থেকে নেতা দিয়েও বাঁচা যাবে না, তখন কিন্তু হুজুরদের কাছে ঠিকই রিকোয়েস্ট করলো। একই কাজ হয়েছিল জুলাই আন্দোলনের শেষের দিকে, যখন পুলিশও পারছিল না, আর্মিও ঠিকঠাকভাবে কথা শুনছিল না, আমি নাম বলতে চাই না, ঢাকার অনেক আলেমকে, সিনিয়র পার্সন, তাদেরকে নিয়ে একবার স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায়, দুইবার ধর্মমন্ত্রীর বাসায় বৈঠক করিয়েছিল। বারবার সরকার চাপ দিচ্ছিল, হুজুর দেখেন যা হওয়ার হয়েছে, আপনারা জেল খেটেছেন, মামলা আছে, সব আমরা সমাধান করে দিব, একটা মামলা থাকবে না, কিন্তু আপনারা একটু জাতিকে শান্ত করেন, পুলিশ আর পারছে না, গুলি শেষ হয়ে আসছে, আর্মিও ঠিকভাবে কথা শুনছে না, আপনারা যদি একটু শান্ত হতে বলেন গোটা জাতি শান্ত হয়ে যাবে, আপনারাই আমাদের শেষ ভরসার আশ্রয়।
হুজুর দেখেন যা হওয়ার হয়েছে, আপনারা জেল মামলা আছে, সব আমরা সমাধান করে দিব, একটা মামলা থাকবে না, কিন্তু আপনারা একটু জাতিকে শান্ত করেন। শেষ হয়ে আসছে, আর্মিও ঠিকভাবে কথা শুনছে না। আপনারা যদি একটু শান্ত হতে বলেন, হয়ে যাবে, আপনারাই আমাদের শেষ ভরসার আশ্রয়।
আপনারা যদি এখন আমাদের কথা না শোনেন তাহলে এই বাংলাদেশের স্বাধীনতা শেষ হয়ে যাবে, এটা আমেরিকার দখলে চলে যাবে, হ্যাং ট্যাং যেভাবে বুঝ দেওয়া লাগে এভাবে বুঝ দিয়েছে।
আপনারা যদি এখন আমাদের কথা না শোনেন, তাহলে এই বাংলাদেশের স্বাধীনতা শেষ হয়ে যাবে, এটা আমেরিকার হ্যাং ট্যাং যেভাবে দেওয়া লাগে বুঝ দিয়েছে।
যদিও আলহামদুলিল্লাহ আমাদের ওলামায়ে কেরাম আমাদের মিষ্টি মিষ্টি কথায় প্রভাবিত হন নাই, হওয়ার কথাও না।
আলহামদুলিল্লাহ প্রভাবিত হন নাই, কথাও না।
তো দেখা যায় সুখের দিনে হুজুর লাগে না, হুজুর ধরে ধরে জেলে ভরে রাখে, যখনই মাইনকা চিপায় পড়ে হুজুর হুজুর হেল্প আস হেল্প আস, আমাদের বাঁচান আমাদের বাঁচান, কেন রে?
দেখা যায় সুখের দিনে হুজুর লাগে না, হুজুর ধরে ধরে জেলে ভরে রাখে, যখনই মাইনকে চিপায় পড়ে কেন সুখের সময় থাকে না, তখন হুজুরদের কথা শুনতি
সুখের সময় হুজুরদের মনে থাকে না, তখন যদি হুজুরদের কথা শুনতি এই বুড়ি বয়সে গিয়ে আর এক দেশে নতুন সংসার পাতা লাগতো না,
আর এক দেশে নতুন সংসার পাতা
ইজ্জতের সাথেই থাকতে পারতো, স্বাধীনভাবেই বাঁচতে পারতো।
ইজ্জতের সাথে বাঁচতে পারত।
আরে যেই দেশে তার বাবা তার স্বামী আছে সেখানেই তার একটু কবরের মাটিও জুটত।
আরে যেই দেশে স্বামী আছে সেখানে তার একটু কবরের মাটিও জুটত।
এখন তো এই দেশে মরতে পারবে কিনা এটাও সন্দেহের বিষয়, বাকিটা আল্লাহ ভালো জানে।
এখন তো এই দেশে মরতে পারবে কিনা এটাও সন্দেহের বিষয়, বাকিটা আল্লাহ ভালো জানে।
তাহলে দেখা যায় সুখের দিনে লাগে না, দুঃখের দিনে আবার ঠিকই ছাড়ে না।
দেখা যায় সুখের দিনে লাগে না, দুঃখের দিনে আবার ঠিকই ছাড়ে না।
মুনাফিকরা দুনিয়াতে চাইলে মুমিনদের সোহবত নিতে পারে নাকি পারে না?
মুনাফিকরা দুনিয়াতে চাইলে মুমিনদের সোহবত নিতে পারে নাকি পারে না?
তাদের বুজুর্গদের নেক নজর নিতে পারে নাকি পারে না?
তাদের বুজুর্গদের নেক নজর নিতে পারে নাকি পারে না?
কে না করেছে, কে বাধা দিয়েছে?
কে না করেছে, কে বাধা দিয়েছে?
তো দুনিয়া বোঝে না।
বোঝে না।
পুলসিরাতের সামনে গিয়া ও হুজুর ও হুজুর একটু সোহবত দেন না, একটু নেক নজর দেন না, দিলে কি হবে?
দিলে কি হবে?
নাকতাবিস মিন নূরিকুম, আমরা আপনাদের নূর থেকে একটু নূর সংগ্রহ করতে পারবো, কিন্তু আখিরাত তো পাওয়ার জায়গা, করার জায়গা না। আর দুনিয়া করার জায়গা, পাওয়ার জায়গা না। দুনিয়াকে বলে দারুল আমাল, আখিরাতকে বলে দারুল জাযা। তো এখন যেখানে পাওয়ার জায়গা সেখানে করতে চেয়ে লাভ হবে? লাভ হবে না। কিলা, তখন বলা হবে, মুমিনরা বলবে অথবা ফেরেশতারা বলবে, ইরজিউ ওয়ারাকুম, যা ভাগ, পেছনে যা, ফালতামিসু নূরা, পেছনে গিয়ে নূর খুঁজে নিয়ে আয়। পাগলরা ভাববে পেছনে মনে হয় স্টকে কয়েক কেজি নূর আছে, পেছনে গেলে মনে হয় কিছু নূর টুর পাওয়া যাবে, ওই নূর দিয়ে পথ চলা যাবে। যেই মাত্র আসবে নূরে খুঁজতে, এই নূর আবার ওই মোসাম্মত নূর আক্তার না, এই নূর মানে হলো আলো, ওই নূর অর্থে আর কি। তো পেছনে যখন যাবে নূর খুঁজতে, ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব, তখন তাদের মধ্যে একটা প্রাচীর তৈরি হয়ে যাবে, যে প্রাচীরে আবার গেটও থাকবে। বাতিনুহু ফিহি রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, এর ভেতরের পাশে খালি রহমত আর রহমত, বাইরের পাশে খালি আযাব আর আযাব। এবার তো বুঝবে মাঝখানে প্রাচীর আসলো কোত্থেকে, তার মানে তো ধরা খেয়েছি, নূর তো আর পাওয়াই যাবে না, পুল সিরাত আর অতিক্রম করা যাবে না, এবার তো মনে হয় বিনা হিসাবে জাহান্নামে যেতে হবে। আর আযাব ওইখান থেকেই তাদের উপর প্রাথমিক শুরু হবে, ভেতরের পাশে রহমত থাকবে। ওই এসি মসজিদে যেমন থাকে আর কি, যে যে মসজিদে এসি থাকে না, গরমের দিন 12টা 12:15টার মধ্যে নিচতলা ভরে যায় জুমার দিন। এমনকি বলা লাগে না, যেই মানুষগুলো ঠিকমতো নামাজ পড়ে না ওরাও একদম আগে চলে আসে, ফজরও পড়ে না ঠিকমতো, একদম 12টা 12:15টায় চলে আসে।
এমনকি বলা লাগে যে মানুষগুলো পড়ে না ঠিক মতো,
কেন?
চলে আসে। কেন?
হুজুরের ওয়াজ শুনবে বলে?
শুনবে বলে
না, হুজুরের ওয়াজ শোনার আগ্রহ নাই, এসেছে একটু ঠান্ডা খাবে বলে। তো এখন দেখা যায় 1 ঘন্টা 2 ঘন্টা থাকে এসির ভেতরে, এরপর যখন বের হয় শরীরে খুব মজা লাগে না?
দেখা যায় বের হয় মজা লাগে না?
2 ঘন্টা এসিতে থেকে বাইরে আসলে চামড়ায় খুব মজা লাগে না?
মজা লাগে না,
খুব অতিষ্ঠ লাগতে থাকে, অসহ্য লাগতে থাকে। তো ওই দেয়ালের অবস্থা হবে এমন, ভেতরে রহমত আর রহমত, বাইরে আযাব আর আযাব। তখন তারা বুঝবে, তখন বলবে, হে মুমিনরা, আলাম নাকুম মাআকুম, আমরা কি তোমাদের সাথে একসাথে ছিলাম না? মুমিনরা বলবে, হ্যাঁ ছিলা তো, না তো করি নাই, কিন্তু ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, তোমরা নিজেদেরকে ফিতনায় ফেলে দিয়েছিলা। তো লম্বা চড় ঘটনা বলা উদ্দেশ্য না হলে 2-4 ঘন্টা দরকার শুধু এই আয়াতটা ক্লিয়ার করার জন্য। কিন্তু এতটুকু তো স্পষ্ট আপনাদের সামনে এই আয়াতের আলোকে যে কিয়ামতের দিন মুনাফিকরা পুলসিরাত চলতে পারবে না নূরের অভাবে, আর মুমিনরা পুলসিরাত চলতে পারবে নূরের কারণে। এজন্য এই মুনাফিকদের হালত দেখে মুমিনরা দোয়া করবে আল্লাহর কাছে, সূরা তাহরিমে আছে, রব্বানা আতমিম লানা নূরানা, হে আল্লাহ আমাদের নূর কেড়ে নিয়েন না, আমাদেরকে পরিপূর্ণ নূর দিয়ে দেন, আমাদের নূরকে পরিপূর্ণ করে দেন। আল্লাহ নবী দুনিয়াতে দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি বাসারি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া আন ইয়ামিনি নূরা ওয়া আন ইয়াসারি নূরা ওয়া ফাওকি নূরা ওয়া তাহতি নূরা ওয়া আমামি নূরা ওয়া খালফি নূরা ওয়া জাআলনি নূরা। হে আল্লাহ আমার কলবে নূর দেন, আমার দৃষ্টি শক্তিতে নূর দেন, আমার শ্রবণ শক্তিতে নূর দেন, আমার ডানে নূর দেন, বামে নূর দেন, সামনে নূর দেন, পেছনে নূর দেন, উপরে নূর দেন, নিচে নূর দেন। হে আল্লাহ আমার জন্য নূর দেন, হে আল্লাহ আমাকে নূর বানায় দেন। নূরের কি পরিমাণ প্রয়োজন থাকলে আল্লাহ রাসূল এভাবে এত ভেঙে চুরে নূরের দোয়া করেন। আল্লাহুম্মা লাকাল হামদ আনতা সামাওয়াতি ওয়াল আরদ। তাহাজ্জুদের সময় উঠে বলতেন, আল্লাহ আপনার জন্য সমস্ত প্রশংসা, আপনি আসমান আর জমিনের নূর। তা আপনাদেরও নূর দরকার নাকি দরকার না? দরকার নাকি দরকার না?
দরকার না।
তো রাত গভীর, অত লম্বা আলোচনায় না গিয়ে আমি শুধু দুইটা পয়েন্টে আরেকটু হালকা আইডিয়া দিচ্ছি।
আলোচনা না গিয়ে আমি
এক নম্বর, নূরের উৎস কি?
এক নম্বর উৎস কি, দুই নম্বর মাধ্যম।
দুই নম্বর, নূর সহজে পাওয়ার মাধ্যম কি? নূরের উৎস আপাতত চারটা মাথায় রাখেন। এক নম্বরে আল্লাহ নূর।
আল্লাহ নূর।
কে নূর?
কে নূর?
আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহ
কোরআন বলছে আল্লাহ হলেন আসমান আর জমিনের নূর।
কোরআন বলছে আল্লাহ হলেন আসমান জমিনের নূর।
তবে এইটা সই না, আমাদের জেলাপি ভাইদের মতো আবার বইলে ফেলায়েন না, আল্লাহ নূরের তৈরি।
শুই না, আমাদের আল্লাহ নূরের তৈরি।
নূর শব্দ দেখলে একদল বানায় ফেলায় নূরের তৈরি।
নূরের নূর বলা হয়েছে, সে আলোচনা
রাসূলকে অবশ্যই নূর বলা হয়েছে, আসছে সে আলোচনায়, কোনো সন্দেহ নাই আমার রাসূল নূর, কারণ তিনি আল্লাহর কাছে নূর চেয়ে নিয়েছেন। কিন্তু এখন যখন বলা হবে রাসূল নূর, সেখানে শুনবে নূরের তৈরি, একটা শব্দ বাড়ায় ফেলায়, নূর বলে শেষ না, নূরের তৈরি।
এখন রাসূল নূর, সেখানে শুনবে নূরের তৈরি, বাড়ায় নূর বলে নূর তৈরি।
তা আল্লাহকেও নূর বলা হয়েছে কোরআনে, এর মানে কি?
এর মানে কি?
আল্লাহ নূরের তৈরি।
আল্লাহ
আল্লাহ যদি তৈরি হয়, তৈরি কারীকে?
কারিকে আল্লাহ যদি সৃষ্টি হয় স্রষ্টাকে থাকবে আল্লাহর তৈরি বললে।
আল্লাহ যদি সৃষ্টি হয় তাহলে স্রষ্টাকে? ঈমান থাকবে আল্লাহর নূর নূরের তৈরি বললে? এমনকি একদল ভণ্ড বাংলাদেশে বলে নবী নাকি আল্লাহর জাতি নূরের তৈরি।
এমনকি একদল বাংলাদেশে বলে নূরের তৈরি।
আল্লাহর জাতি নূরের তৈরি বলার দুইটা অর্থ দাঁড়ায়।
আল্লাহর জাতি দুইটা অর্থ দেয়।
এক নম্বরে, আল্লাহ তাআলার নিজের যে নূর আছে, ওই নূরটা থেকে আবার ভাগ দেওয়া যায়, শেয়ার দেওয়া যায় আরেকজনকে, এবং ওই শেয়ার থেকে নবীকে যখন দেওয়া হলো, আল্লাহর একটা অংশ থেকে নবীকে যখন তৈরি করা হলো, নবী তো আল্লাহরই অংশ হয়ে গেল।
এক নম্বরে আল্লাহ তাআলার নিজের যে নূর আছে ওই নূরটা শেয়ার দেওয়া যায় আরেকজন, ওই শেয়ার থেকে আল্লাহর একটা অংশ থেকে তৈরি করা হলো,
যেমন সন্তান বাপের অংশ, সন্তান মায়েরও অংশ, জুজইয়াত বাজিয়াতের সম্পর্ক।
সন্তান বাপের অংশ, মায়েরও অংশ, বাজিয়াতের সম্পর্ক।
ওই নুরুল আনোয়ার পড়লেও দেখবেন এই শব্দ আছে, জুজইয়াত বাজিয়াতের সম্পর্ক মানে কি?
সম্পর্ক মানে কি?
আপনার সন্তান আপনার অংশ কিভাবে?
আপনার সন্তান কিভাবে?
কারণ সন্তান তৈরি হয়েছে আপনার শরীরের একটা উপাদান দিয়ে, হয় নাই?
তৈরি হয়েছে আপনার শরীরের একটা উপাদান হয় নাই?
আরে হয় নাই? তো এর মাধ্যমে সে আপনার অংশ হয়েছে।
আরে হয় নাই? এর মাধ্যমে সে আপনার অংশ হয়েছে।
তা আল্লাহর একটা অংশ দিয়ে যদি নবীকে তৈরি করা হয়, তাহলে নবীও কি আল্লাহ হয়ে যায় না?
আল্লাহর একটা অংশ দিয়ে যদি নবীকে তৈরি করা হয়, হয়ে যায় না?
আল্লাহর অংশ হয়ে যায় না?
হয়ে যায় না?
অবশ্যই যায়।
অবশ্যই যায়।
তাহলে খ্রিস্টানদের মতোই তো হয়ে যায় কথা যে ওদের নবী নাকি আল্লাহর পুত্র, আল্লাহর বেটা।
তাহলে হয়ে যায় কথা যে ওদের নবী নাকি আল্লাহর আল্লাহর বেটা।
নাউজুবিল্লাহ মিন যালিক। এজন্য কথা বলতে সাবধান, কোন কথা গিয়া যে কই পড়ে, জাল হাদিস দিয়া দলিল দেয়।
দলিল দেয়।
আরে বেটা, তোর এতই কি হাদিসের ক্রাইসিস পড়েছে?
আরে বেটা, ক্রাইসিস পড়েছে।
এই ভণ্ডগুলা যদি জাল হাদিস আর ইমোশন এই দুইটা ওদের থেকে সরায় নিতে পারেন, এক হলো জাল হাদিস বলা আর এক হলো ইমোশন, ইমোশন, ইমোশন।
এই জাল হাদিস দুইটা ওদের সরায় নিতে পারে। হাদিস আর এক
এমন ইমোশন বলবে, সহি দলিল লাগে না, সহি দিল থাকলেই চলে, এরকম যুক্তিও দেয়, সহি দলিল লাগে না, সহি দিল থাকলেই চলে।
এমন ইমোশন বলবে, থাকলেই চলে, যুক্তিও
আরে এই দিল আবার কেমন দিল, যেই দিল দলিল ছাড়াও চলতে পারে, ওই দিল রে তো খুইলা জাদুঘরে সাজায় রাখা দরকার।
থাকলেই চলে। দিল আবার কেমন দিল, চলতে পারে, ওই দিল সাজায় রাখা।
এই দিল তো চায়না অর্ডার দিলেও পাওয়া যাবে না, জাপানে অর্ডার দিলেও পাওয়া যাবে না, স্পেশাল দিল যেটা ব্রাহ্মণবাড়িয়ার কিছু এলাকায় শুধু পাওয়া যাবে, আর চট্টগ্রামের কিছু জায়গায় পাওয়া যাবে, আর বাংলাদেশের কিছু জায়গায় পাওয়া যাবে, এছাড়া এগুলোর আর কোথাও খুঁজে পাওয়া যাবে না।
পাওয়া যাবে দিল আর বাংলাদেশের এছাড়া
আল্লাহ হেদায়েত দান করুক এই জালেমদেরকে।
নিজেদের ব্যবসা ঠিক রাখার জন্য।
ঠিক রাখার জন্য সব বোঝে।
কিছু যে বোঝে না তা না, সব বোঝে, সব বোঝে। এই পরিমাণ আলোচনা হওয়ার পর বুঝবে না কেন?
বুঝবে না কেন?
কিন্তু বোঝার পর একই দলিল, একই দলিল, একই দলিল, যেগুলো জবাব আমাদের দাদারা দিয়ে গেছে, আমাদের পরদাদারা দিয়ে গেছে, ওই দলিলই আবার বারবার বারবার দেয়। অথচ এটা যে দলিল হয় না, বহু আগে সমাধান হয়েছে, তো মানে না কেন?
বহু আগে সমাধান হয়েছে, মানে না কেন?
মানলে তো ব্যবসা থাকবে না। বিনা পুঁজির ব্যবসাকে ছাড়তে চায়। তো নূরের এক নম্বর উৎস আল্লাহ, আল্লাহর থেকে ডিসকানেক্ট হয়ে কশিনকালেও নূর পাওয়া যাবে না।
এক নম্বর আল্লাহ, আল্লাহর থেকে ডিসকানেক্ট হয়ে
দুই নম্বর উৎস রাসূলুল্লাহ, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন।
দুই নম্বর রাসূলুল্লাহ,
এই আয়াতের এক তাফসীর এটা, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে, অর্থাৎ রাসূল এসেছে।
এই আয়াতের তাফসীর এটা, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে, রাসূল এসেছে।
রাসূলকে বাদ দিয়ে নূর পাওয়া যাবে না, রাসূলের তরিকা বাদ দিয়ে, রাসূলের দেখানো পথ বাদ দিয়ে দ্বিতীয় কোনো তরিকায় মুক্তি আসবে না, না দুনিয়াতে না আখিরাতে।
রাসূলকে বাদ দিয়ে নূর পাওয়া যাবে না, রাসূলের তরিকা বাদ দিয়ে, রাসূলের দেখানো পথ বাদ দিয়ে দ্বিতীয় কোন তরিকায় মুক্তি আসবে না, না দুনিয়াতে না আখিরাতে।
এজন্যই বেদাতে মুক্তি নাই।
এজন্য বেদাতে মুক্তি নাই।
বেদাত সুন্দর জিনিস, সন্দেহ নেই, দেখতে বহুত সুন্দর, অনেক ক্ষেত্রে ভালো জিনিসের চাইতেও বেশি সুন্দর।
বেদাত সুন্দর জিনিস, দেখতে বহুত সুন্দর, ভালো জিনিসের চাইতে বেশি সুন্দর।
কিছু কিছু সিটি গোল্ড, সিটি গোল্ড বোঝেন?
সিটি গোল্ড বুঝেন, বুঝেন না?
বুঝেন না? সিটি গোল্ড কিছু কিছু দেখবেন এত উজ্জ্বল দেখা যায়, সোনার চাইতেও বেশি উজ্জ্বল, কিন্তু চকচক করলেই সোনা হয় না, নাকি?
সিটি গোল্ড কিছু কিছু এত বেশি উজ্জ্বল, চকচক করলেই সোনা হয় নাকি?
চকচক করলে কি সোনা হয়? হয় না।
হয় না।
উজ্জ্বল যতই বেশি দেখা যাক এটাকে খাঁটি সোনা বলা যাবে না। বাস্তবতা এটাই।
বাস্তবতা এটাই।
কিছু কিছু বেদাত দেখতে এত সুন্দর, এত পয়সা, এত আবেগ, এত সুবিধা যে সহি কাজের মধ্যেও পাওয়া যায় না।
কিছু কিছু বেদাত দেখতে পয়সা, এত আবেগ, সুবিধা
কিন্তু দেখতে সুন্দর হলেই হবে না, বরং যদি এমন হয় বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট, ওই সুন্দর দিয়ে কোনো কাজ হবে না।
হবে না, বরং এমন হয় বাইরে
উপর দিয়েও তো বহুত সুন্দর, কিন্তু ভেতর দিয়া আগুন আর আগুন ছাড়া কিচ্ছু না।
সুন্দর, আগুন ছাড়া কিছু না।
কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রতিটা বেদাতি গোমরাহি আর প্রতিটা গোমরাহির পরিণাম জাহান্নাম।
গোমরাহি আর জাহান্নাম।
তাহলে এক নম্বর নূর আল্লাহ, দুই নম্বর নূর রাসূলুল্লাহ, তিন নম্বর নূর কোরআন। ওয়ালাকিন জাআলনাহু নূরা নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। কোরআনকে বাদ দিয়ে নূর পাওয়া যাবে না। চার নম্বর ইসলাম, ইসলাম, ইসলামকে বাদ দিয়ে নূর পাওয়া যাবে না। ফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মিন রাব্বি। এই চারটা উৎস মাথায় রাখেন। আল্লাহকে বাদ দিয়ে নূর পাওয়া সম্ভব? রাসূলকে বাদ দিয়ে নূর পাওয়া সম্ভব? কোরআনকে বাদ দিয়ে নূর পাওয়া সম্ভব? ইসলামকে বাদ দিয়ে নূর পাওয়া সম্ভব? কশিন কালেও না। ওমান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরা ফামা লাহু মিন নূর। আল্লাহ যাকে নূর দিবে না তার কোনো নূর থাকবে না, থাকা সম্ভব না। তাহলে বিশেষ কয়েকটা আমল বলে আমি শেষ করব, যেগুলো করলে ইনশাআল্লাহ নূর বেড়ে যাবে, কিয়ামতের দিন পুলসিরাত বিজলির গতিতে চলা সহজ হবে। এগুলো দরকার আছে নাকি নাই? এক নম্বরে, রাত গভীর বলে আলোচনা ঢুকেছি আমি।
এক নম্বর, রাত গভীর বলে আলোচনা ঢুকেছি।
রাত যদি আরেকটু আগে থাকতো আজকে এই আলোচনা অন্য আলোচনা করতাম।
রাত যদি আরেকটু আগে থাকতো আজকে অন্য আলোচনা করতাম।
রাত যেহেতু গভীর এজন্য মূলত এই বিষয়ে আলোচনা করা, আর বাকি যেটা বাকি আছে ওইটা আগামীতে কখনো মুলাকাত হলে হবে ইনশাআল্লাহ।
রাত যেহেতু গভীর এজন্য মূলত এই বিষয়ে আলোচনা করা,
এক নম্বর নামাজ।
এক নম্বর নামাজ।
আল্লাহ রসুল বলেন as-সালাতু নূর, নামাজ হলো নূর।
আল্লাহ রাসূল বলেন সালাতু নূর, নামাজ হলো নূর।
এমন নূর, মান হাফাজা আলা সালাওয়াত, যে ব্যক্তি নামাজের ব্যাপারে যত্নবান থাকবে।
এমন নূর মান হাফাযা আলা সালাওয়াত, যে ব্যক্তি নামাজের ব্যাপারে যত্নবান থাকবে, যেমন আপনারা আলহামদুলিল্লাহ সবাই ফজরের নামাজের ব্যাপারে খুব যত্নবান নাকি আশা করতে পারি?
যেমন আপনারা আলহামদুলিল্লাহ সবাই ফজরের নামাজের ব্যাপারে খুব যত্নবান নাকি? আশা করতে পারি তো? যেই রকম যত্নবান, যে ব্যক্তি নামাজের ব্যাপারে যত্নবান থাকবে, আল্লাহ রসুল বলেন কানাত লাহু নূরান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, এই নামাজ তার জন্য কিয়ামতের দিন নূরে পরিণত হবে, নাজাতে পরিণত হবে।
যে রকম যত্নবান, যে ব্যক্তি নামাজের ব্যাপারে যত্নবান থাকবে, আল্লাহ রাসূল বলেন কানাত লাহু নূরান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, এই নামাজ তার জন্য কিয়ামতের দিন নূরে পরিণত হবে, নাজাতে পরিণত হবে।
ওমান লাম ইউহাফিজ আলাইহা, আর যে ব্যক্তি নামাজের ব্যাপারে যত্নবান থাকবে না, লাম তাকুন লাহু নূরান ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা, এই নামাজ তার জন্য নূরও হবে না, তার জন্য নাজাতও হবে না।
ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, আর যে ব্যক্তি নামাজের ব্যাপারে যত্নবান থাকবে না, লাম তাকুন লাহু নূরান ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা, এই নামাজ তার জন্য নূরও হবে না, তার জন্য নাজাতও হবে না।
এতটুকু বলেও যদি নবী থামতেন তাও চলতো, কিন্তু আল্লাহ রসুলের পরের বাক্যটা এতটা ডেঞ্জারাস, এতটা ভয়াবহ এক বাক্য বললেন।
এতটুকু বলেও যদি নবী থামতেন তাও চলতো, কিন্তু আল্লাহ রাসূলের পরের বাক্যটা এতটা ডেঞ্জারাস, এতটা ভয়াবহ এক বাক্য বললেন।
নবী বললেন, এই যে লোক যে নামাজের ব্যাপারে যত্নবান থাকে না, ওর জন্য নামাজ নূর হবে না তো হবেই না, ওর হাসর হবে চারজনের সাথে।
নবী বললেন, এই যে লোক যে নামাজের ব্যাপারে যত্নবান থাকে না, ওর জন্য নামাজ হবে না তো হবেই না, হবে চারজনের সাথে।
কয়জনের সাথে?
কয়জনের সাথে?
কয়জনের সাথে?
কয়জনের সাথে?
এক নম্বর ফেরাউন,
এক নম্বর ফেরাউন,
দুই নম্বর হামান, তিন নম্বর কারুন, চার নম্বর উবাই ইবনু খালাফ।
দুই নম্বর হামান, তিন নম্বর কারুন, নম্বর খালাফ।
এই চার মালউনের সাথে, চার অভিশপ্তের সাথে, চার জাহান্নামের কীটের সাথে হাসর হবে ওই ব্যক্তির যে নামাজের ব্যাপারে যত্নবান না, বরং যত্নহীন থাকবে, গাফেল থাকবে।
এই চার মালউনের সাথে, চার অভিশপ্তের সাথে, চার জাহান্নামের সাথে হবে ওই ব্যক্তির যে নামাজের ব্যাপারে যত্নবান না, বরং যত্নহীন থাকবে, গাফিল থাকবে।
আল্লাহ আমাকে এই কাতারে না ফেলুক, আল্লাহ আমাদের কোন ভাইকে এই জালেমদের সঙ্গে হাসর না করা।
আল্লাহ আমাকে এই কাতারে না ফেলুক, আল্লাহ আমাদের ভাইকে এই জালেমদের সঙ্গে হাসর না করা।
এজন্য নামাজের ব্যাপারে যত্নবান থাকবেন।
নামাজের ব্যাপারে যত্নবান থাকবেন।
আমাদের অনেক মুরব্বীরা এমন আছে, চাইনিজ মোবাইল ব্যবহার করেন, রিংটোন দেন এমন সাউন্ডের, যদি আশপাশে কেউ ঘুমায় থাকে হঠাৎ রিংটোন বাজে, ঘুম থেকে এমনভাবে লাফিয়ে উঠবে ওই লোক, সে মনে করবে ইসরাফিল সিংহে ফু দিয়েছে।
আমাদের এমন আছে, চাইনিজ মোবাইল ব্যবহার করে, দেন এমন সাউন্ডে, যদি আশপাশে কেউ ঘুমায় থাকে হঠাৎ রিংটোন বাজে, ওই লোক সে মনে করবে ইসরাফিল সিংহে ফু দিয়েছে।
এত জোরে রিং দিয়ে রাখে কেন জানেন?
এত জোরে কেন জানেন?
তবু যাতে একটা কল মিস না হয়।
তবু যাতে একটা কল মিস না হয়, একটা কল মিস হলে তার জিন্দেগি বরবাদ হয়ে যাবে, তার লাইফটাই তেজপাতা হয়ে যাবে।
একটা কল মিস হলে তার জিন্দেগি বরবাদ হয়ে যাবে, তার লাইফটাই তেজপাতা হয়ে যাবে। এখন ছেলে কল দিবে, নাতি কল দিবে, তাও তো নিয়মিত দেয় না, যখন দেয় আর কি মিস করা যাবে না, যে কোনো মূল্য ধরতে হবে।
এখন ছেলে কল দিবে, নাতি কল দিবে, তাও নিয়মিত দেয় আর কি, মিস করা যাবে না, যে কোনো করতে হবে।
এমনকি এই যে যুবক ছেলেপেলেরা আছে, কল ধরার অত এসকো থাকুক বা না থাকুক, যদি খালি মেসেজের টুং করে একটা টন বেজে ওঠে, আরে আমার গার্লফ্রেন্ড একটা নক দিল কিনা, আমার দোস্ত একটা আমার খোঁজ নিল কিনা, একবার গিয়া মেসেঞ্জারে, একবার ইমোতে, একবার হোয়াটসঅ্যাপে ঢুয়ো মারবেই।
এমনকি এই যে আছে কল ধরার অত থাকুক বা না থাকুক, যদি মেসেজের টুং করে একটা টন বেজে ওঠে, আরে আমার গার্লফ্রেন্ড একটা নক দিল কিনা, আমার দোস্ত একটা আমার খোঁজ নিল কিনা, একবার গিয়ে মেসেঞ্জারে, একবার ইমোতে, একবার হোয়াটসঅ্যাপে ঢুয়ো মারবে।
এমনকি এই মারতে গিয়া যেই কথা ফোনে বললে লাগে না 2 মিনিট, ওই কথা মেসেজে বলতে গিয়ে কাটায় 2 ঘন্টা।
এমনকি এই মারতে গিয়ে যেই কথা ফোনে বললে লাগে না 2 মিনিট, ওই কথা মেসেজে বলতে গিয়ে কাটায় 2 ঘন্টা।
হয় নাকি হয় না?
হয় নাকি হয় না?
ফোনে বললে দেখবেন কথার ভান্ডার ফুরায় গেছে, বেশিক্ষণ কথা বলা যায় না।
ফোনে বললে দেখবেন ফুরায় গেছে, বেশিক্ষণ কথা বলা যায় না।
আর চ্যাটিং শুরু করলে চ্যাটিং চিটিং চলছে আর চলছে, কোন দিকে ঘন্টার পর ঘন্টা পার হচ্ছে খবরও নেই।
আর চ্যাটিং শুরু করলে চ্যাটিং চিটিং চলছে আর চলছে, কোন দিকে ঘন্টার পর ঘন্টা পার হচ্ছে খবর নেই।
তাহলে আপনার কাছে আপনার বন্ধুর রিংয়ের দাম আছে, আপনার বন্ধুর টোনের দাম আছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন যে ডেইলি 5 বার রিং দেয়, এটার দাম নাই।
আপনার কাছে আপনার বন্ধুর রিংয়ের দাম আছে, আপনার বন্ধুর দাম আছে, আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন 5 বার দেয়, এটার দাম নাই।
ওই যে কলটা আসে, এটা রিসিভ করার কোনো গরজ অনুভব হয় না।
ওই যে কলটা আসে, এটা রিসিভ করার হয় না।
দুনিয়াতে কল রিসিভ না করলে তো ব্যাক করেন, ব্যাক না করলে লোকে রাগ করে, রাগ করে না?
দুনিয়াতে কল রিসিভ না করলে তো ব্যাক করেন, ব্যাক না করলে লোকে রাগ করে, রাগ করে না?
আরে আমি কল দিলাম, তুই এটা ব্যাকও করলি না, কেমন কথা, আমার কলের দাম নাই তোর কাছে?
আরে আমি কল দিলাম, কেমন কথা, আমার কলের দাম তোর কাছে।
তো আল্লাহর কল যদি রিসিভ করতে নাও পারেন, ঘুমায় ছিলেন টের পান নাই, উঠে ব্যাক করেন।
আল্লাহর কল যদি রিসিভ করতে নাও পারেন, ঘুমাচ্ছিলেন টের পান ব্যাক করেন।
কোথায় সফলতা খোঁজেন? হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। কামিয়াবি মসজিদে, কামিয়াবি আল্লাহর ঘরে, কামিয়াবি নামাজে। আসো সফলতার দিকে। তোমার ক্যাশে সফলতা নাই, তোমার দোকানে সফলতা নাই, তোমার খ্যাত খামারিতে সফলতা নাই। আরে সব সফলতা আল্লাহর ঘরে। আল্লাহর কাছ থেকে কবুল করে নাও আগে। আল্লাহ কবুল না করলে কোনো সফলতা পাবে না। এজন্য নামাজের ব্যাপারে যত্নবান হবেন তো ইনশাআল্লাহ। লম্বা করার সুযোগ নেই। 2 নম্বর হলো উযু। যেই যেই অঙ্গ উযুতে ধৌত করেন, মাসে করেন, কিয়ামতের দিন এগুলো থেকে নূর চমকাবে। গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু। নবী জানিয়েছেন, যে চায় তার নূর বাড়াবে, মান শাআ ইউতিলা গুররাতাহু ফালিয়াফআল, সে যেন উযুর আমলটা বিশেষভাবে করে। নামাজের সময় তো করবেনই করবেন। আমার একটা ব্যক্তিগত পরামর্শ থাকলো, চেষ্টা করেন সর্বদা উযুর সাথে থাকার জন্য। লস হবে না, বিশ্বাস করেন লস হবে না। থেকেই দেখেন না, ধীরে ধীরে অন্তরে পবিত্রতার অনুভূতি তৈরি হবে, ধীরে ধীরে গান্ধেগি অন্তর থেকে কমতে থাকবে। ঘুমাতে যাওয়ার আগে উজু করে যান, আল্লাহর নাম নিয়ে যান, মোবাইলটা নিয়েন না বিছানায়, মোবাইলটা রেখে যান। মোবাইল বিছানায় নিলে এমনি স্বাস্থ্যগত ক্ষতিও আছে, আবার অ্যালার্ম দিলে কোন ফাঁকে অ্যালার্ম বন্ধ করে ফজরের টাইমে ঘুমায় থাকবেন, টেরও পাবেন না। দূরে থাকলে অন্তত এটা বন্ধ করার জন্য উঠে দাঁড়াবেন, ঘুম ভাঙবে, গিয়ে নামাজটা আদায় করতে পারবেন। আর বিছানায় নিয়ে গেলে যে কত গুনাহ হবে আপনি টেরও পাবেন না। আল্লাহর নাম নিয়ে উজু করে ঘুমান না, যদি মরণও হয়, সুবহানাল্লাহ, এর চাইতে উত্তম মরণ হতে পারে? আল্লাহর নাম তো নেওয়াই আছে, উজু তো করাই আছে। আরে নতুন করে যদি ঘুমের মধ্যে আর ঘুম না ভাঙে, লস নাই, বরং আল্লাহ আপনাকে কবুল করে নিয়েছে। এমনকি চলতে ফিরতেও তো মরতে পারে, যে কোনো সময় হার্ট অ্যাটাকও তো হতে পারে, কখন যে কার কি হবে না হবে। এই 3-4 দিন আগে আমার ভাতিজা মারা গেল, মাত্র 2 মিনিটের মধ্যে কি হলো কেউ টেরই পেল না।